মেয়েদেরকে 4 বা 5-এর বেশি পড়াবেন না, স্কুলে পাঠাবেন না। সম্প্রতি কথাগুলো বলেছেন হেফাজতে ইসলামের মাওলানা আহমদ শফি, তিনি হেফাজতের আমির। এই কথাগুলো তিনি যখন বলেছেন এবং বলার প্রেক্ষিতে যখন এটি গণমাধ্যমে আলোচনা হয়েছে, অনেক হইচই হয়েছে। তারপরে তিনি বলেছেন কথাগুলো তিনি এভাবে বলেননি, তার বক্তব্য খণ্ডিতভাবে প্রকাশ করা হয়েছে। তারপর এই বক্তব্যটি শোনার চেষ্টা করলাম এবং দৈনিক মানবজমিন তাদের অনলাইনে মাওলানা আহমেদ শফি যে কথা বলেছেন সেই কথার একটি অডিও প্রকাশ করেছে। সেই অডিওটি শুনলাম, শুনে দেখলাম মাওলানা আহমেদ শফি যে কথা বলেছিলেন গণমাধ্যম তার বক্তব্য যেভাবে প্রকাশ করেছে, অডিও রেকর্ডেও তার বক্তব্য হুবহু সেরকমই আছে। অর্থাৎ মাওলানা শফি বলেছেন নারীদেরকে বা মেয়েদেরকে ক্লাস 4 বা 5-এর বেশি পড়াবেন না, এই বক্তব্য তিনি দিয়েছেন। আলোচনার প্রেক্ষিতে তিনি অস্বীকার করছেন, বলছেন খণ্ডিত অংশ প্রকাশ করা হয়েছে। খণ্ডিত অংশ মানে কি? তিনি হয়তো 1 ঘন্টা কথা বলেছেন, সেখান থেকে কয়েক মিনিটের অংশ প্রকাশ করা হয়েছে, তার আগে কথা আছে, পরে কথা আছে, কিন্তু এই বিষয়ে কথা নেই। তাহলে এই বক্তব্যটি খণ্ডিত নয়, তিনি যা বলেছেন সেটাই প্রকাশ করা হয়েছে। এটি গেল একটি কথা। তারপরে তিনি আবার আরেকটি সংশোধনী দিয়েছেন, সেখানে বলেছেন নারীরা উচ্চশিক্ষা নিতে পারবে, তবে তাদের বোরখা পরতে হবে এবং সেই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষককেও হতে হবে নারী। এই যে দুটি বক্তব্য, একটি বক্তব্য দুই রকমের ব্যাখ্যা বা তিন রকমের ব্যাখ্যা। এই ব্যাখ্যার সঙ্গে বাংলাদেশের সংবিধান কি বলে? আমরা আমাদের এখানে প্রতিনিয়ত শুনি সংবিধানে এটা আছে, সংবিধানে ওটা আছে, সংবিধানে এটা নাই, সংবিধান মেনে চলতে হবে, সংবিধানের বিরুদ্ধে কেউ অবস্থান নিতে পারবে না, অনেক কথা শুনি। এই যে মেয়েদেরকে 4-5-এর বেশি পড়াবেন না, পড়ালে মেয়েরা আর মেয়ে থাকবে না, মেয়েদেরকে বা নারীদেরকে অসম্মানজনক যে বক্তব্য দিল, সেটি তো বাংলাদেশের সংবিধানে কোথাও নাই, এটা তো সংবিধান বিরোধী কথা। উচ্চশিক্ষা নিতে পারবে কিন্তু তাকে বোরখা পরতে হবে এবং নারী শিক্ষকের কাছে যেতে হবে, এটাও তো বাংলাদেশ সংবিধান বিরোধী কথা, এটা তো সম অধিকারের কথা নয়। এখন এই কথার প্রতিক্রিয়ায়, সরকারি প্রতিক্রিয়ায় আমরা লক্ষ্য করলাম, সরকারি প্রতিক্রিয়ায় বলা হচ্ছে এটি মাওলানা আহমেদ শফির নিজস্ব বক্তব্য বা ব্যক্তিগত বক্তব্য, রাষ্ট্রীয় নীতির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। সংবিধান বিরোধী কথা বললে বাংলাদেশের বাস্তবতা কি এমনই, একজন একটি কথা বললে সেটি তার ব্যক্তিগত কথা বলে রাষ্ট্র নীরব থাকে? সব ঘটনার ক্ষেত্রে কি থাকে? আমরা কি এটিকে ব্যক্তিগত ঘটনা বা ব্যক্তিগত মন্তব্য ধরে নিয়ে চুপ থাকবো, না এর আরও কোনো দিক আছে? প্রথমত কথা, ইসলামের সঙ্গে একই রকমের কথার দুই তিন রকমের ঘুরিয়ে ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নেই। পবিত্র ধর্ম ইসলামের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু আমরা এই ক্ষেত্রটিতে সেটি দেখছি। তাহলে এখানে প্রশ্ন আসে যে আমরা আসলে কি দেখছি আর তারা কিসের প্রচারণা চালাচ্ছে।
ব্যক্তিগত মতামত, একটা সময় আমরা লক্ষ্য করেছিলাম হেফাজত বাংলাদেশের পাঠ্যপুস্তক পরিবর্তনের দাবি তুলেছিল। তখন সেটিকে আমাদের কেউই খুব গুরুত্ব দিয়ে নেয়নি, কিন্তু গোপনে, অত্যন্ত গোপনে কৌশলে সরকারকে আমরা দেখেছি হেফাজতের দাবি অনুযায়ী পাঠ্যপুস্তক পরিবর্তন করা হয়েছে, মূলধারার পাঠ্যপুস্তক পরিবর্তন করা হয়েছে হেফাজতের দাবি অনুযায়ী। তখন একটু হইচই হয়েছে, কিন্তু সেই হইচইও খুব একটা নজরে পড়ার মতো নয়। আমাদের এখানে যারা শিক্ষাবিদ হিসেবে যারা পরিচিত, যারা জাতির বিবেক হিসেবে পরিচিত, তারা মিনমিন করে দু একটি কথা বলেছেন, কিন্তু সেই বক্তব্য সরকারকে খুব একটা গুরুত্ব দিতে হয়নি। তাহলে ব্যক্তিগত বক্তব্য বলে এখন যেটিকে আমরা পাশ কাটিয়ে যাচ্ছি, এটাই কি একসময় হেফাজতের দাবি অনুযায়ী সেদিকেই কি বাংলাদেশ ধাবিত হবে? আমি বিশ্বাস করি হবে না। কিন্তু এরকম কথা বলার প্রেক্ষিতে শুধু ব্যক্তিগত কথা এটা বলেই কি দায়িত্ব শেষ করা যাবে? হেফাজত একসময় ব্লগারদের তালিকা করেছিল। যখন গণজাগরণ মঞ্চ খুব জমজমাট অবস্থাতে আছে, তখন হেফাজত গণজাগরণ মঞ্চের মুখোমুখি অবস্থান নেয়। তখন গণজাগরণ মঞ্চের সঙ্গে যারা সম্পৃক্ত, যারা অনলাইনে লেখালেখি করেন, তাদেরকে ব্লগার নাস্তিক হিসেবে আখ্যায়িত করে হেফাজত একটি তালিকা দিয়েছিল। পরবর্তীতে সরকারের মন্ত্রণালয়, সংশ্লিষ্ট মন্ত্রণালয় হেফাজতের সঙ্গে বসে সেই তালিকা সংক্ষিপ্ত করেছিল। তার পরবর্তীতে আমরা দেখেছিলাম এই তালিকায় যাদের নাম ছিল তাদের বেশ কয়েকজনকে নির্মমভাবে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। সেই হত্যার দায় কিন্তু হেফাজতকে নিতে হয়নি, রাষ্ট্র এই জায়গাটিতে নীরব থেকেছে, নির্বিকার থেকেছে। আমরা শাপলা চত্বরের হেফাজতের সেই সমাবেশ দেখেছিলাম, তাণ্ডব দেখেছিলাম, সেই সমাবেশ দমন দেখেছিলাম। তার প্রেক্ষিতে সরকারের কিছু সুনির্দিষ্ট অভিযোগের কথা আমাদের মনে আছে। সরকারের খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অভিযোগ করেছিলেন যে হেফাজত পবিত্র কোরআন শরীফ পুড়িয়েছে। এই যে এত বড় অভিযোগ, সেই অভিযোগগুলো কোথায় গেল? সেই অভিযোগগুলো বিষয়ে তো আমরা আর কোনো বক্তব্য শুনলাম না, কোনো তদন্ত দেখলাম না। যাই হোক, মূল প্রসঙ্গ সেটি নয়। আমার মূল প্রসঙ্গ আসে যে হেফাজতের আমির যখন বলছেন নারীদেরকে পাঠাবেন না স্কুলে, 4-5-এর বেশি পড়াবেন না, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে পারেন তবে বোরখা পরে যেতে হবে এবং নারীদের কাছে শিক্ষা নিতে হবে, এই রকম জায়গাটিতে রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অবস্থান কি? রাষ্ট্রীয় অবস্থান আমরা দেখছি, বলছেন এটা তার ব্যক্তিগত বক্তব্য। তাহলে সমাজের যে আরও কিছু অঙ্গ আছে, নারী সংগঠন আছে, নারী নেতা আছেন, সমাজের বিবেকবান মানুষ আছেন, শিক্ষাবিদরা আছেন, তাদের অবস্থান কি? তাদের কোনো বক্তব্য নেই কেন? তাদের কোনো কথা নেই কেন? তাদের কোনো আওয়াজ নেই কেন? সুলতানা কামাল ছাড়া কাউকেই ওইভাবে জোরালোভাবে কোনো কথা বলতে দেখলাম না কেন?
তাহলে হেফাজতের সঙ্গে বর্তমান সরকারের যে সম্পর্ক, তারই কি একটি প্রতিফলন দেখছি আমরা আমাদের শিক্ষাবিদ হিসেবে যারা পরিচিত তাদের কাছ থেকে, আমাদের নারী নেত্রী হিসেবে যারা পরিচিত তাদের কাছ থেকে? তো আপনারা তাহলে পরিষ্কার করে বলেন যে আপনারা সরকারের যে নীতি সেই নীতির সমর্থন করেন, আপনারা নীতি নৈতিকতা বা সত্যের ধারক নন, আপনারা নারীদের স্বার্থ দেখছেন না, আপনারা বাংলাদেশের শিক্ষার্থীদের স্বার্থ দেখছেন না। কওমি মাদ্রাসার স্বীকৃতি দেয়া হলো, কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দেওয়াটা খুব জরুরি ছিল, বা জরুরি ছিল কথাটি হয়তো এইভাবে নয়, কথাটি এরকম যে কওমি মাদ্রাসায় যে লক্ষ লক্ষ শিক্ষার্থী আছেন তাদেরকে মূলধারায় নিয়ে আসাটা খুব জরুরি ছিল, বহু বছর ধরেই জরুরি ছিল। প্রত্যাশা ছিল তাদের যে কারিকুলাম, সেই কারিকুলামকে ক্রমান্বয়ে আধুনিকায়ন করে তাদের শিক্ষা ব্যবস্থাকে এক ধরনের সাধারণ শিক্ষার সঙ্গে সম্পৃক্ত করে তারপর তাদেরকে পর্যায়ক্রমে স্বীকৃতি দেয়া। কিন্তু বাস্তবতাটা আমরা কি লক্ষ্য করেছি? বাস্তবতাটা আমরা লক্ষ্য করেছি কওমি মাদ্রাসার নেতৃত্বাধীন হেফাজতে ইসলাম যে দাবি সরকারের সামনে তুলে ধরেছিল, যে শর্ত তারা দিয়েছিল, সরকার শতভাগ তাদের শর্ত মেনে নিয়ে কওমি সনদের স্বীকৃতি দিয়েছে। সরকার যা করতে চেয়েছিল তার সামান্যতম কোনো অংশ বা কোনো কিছু করতে পারেনি। উল্টো কওমি মাদ্রাসা বা হেফাজতের দাবি অনুযায়ী সাধারণ শিক্ষাকে সাম্প্রদায়িকরণ করেছে, সাধারণ শিক্ষার পাঠ্যপুস্তক পরিবর্তনের কথা যেটি বলছিলাম। তাহলে কওমি মাদ্রাসার যে বা কওমি মাদ্রাসার সনদের যে স্বীকৃতি দেওয়া হলো, তাহলে তারা কি পড়াচ্ছেন? তারা তো এটাই পড়াচ্ছেন, তারা তো এই নীতিই প্রচার করছেন যে মেয়েদেরকে 4 বা 5-এর বেশি পড়ানো যাবে না। তারা তো এই নীতিই প্রচার করছেন, উচ্চশিক্ষা নিতে পারো বোরখা পরে, কিন্তু নারী শিক্ষকের কাছেই যেতে হবে। তাহলে এই প্রচারণা যারা চালাচ্ছেন, এই শিক্ষা যারা দিচ্ছেন কওমি মাদ্রাসায়, তাদের সনদের আপনি স্বীকৃতি দিয়েছেন। কওমি মাদ্রাসা কর্তৃপক্ষ হেফাজতে ইসলাম এখনও কিন্তু জাতীয় সঙ্গীত তাদের মাদ্রাসাগুলোতে গাইতে রাজি হয়নি। এই বিষয়ে কিন্তু আমাদের নারী নেত্রী, আমাদের শিক্ষাবিদ, আমাদের সচেতন সমাজ, আমাদের সাংবাদিক সমাজ, বুদ্ধিজীবী সমাজ, কারো কোনো বক্তব্য লক্ষ্য করা যায় না। তার একটি কারণ হচ্ছে আমরা স্রোতের সঙ্গে চলতে পছন্দ করছি। যেহেতু সরকারের সঙ্গে হেফাজতে ইসলামের একটি ভালো সম্পর্ক, কওমি মাদ্রাসার সংগঠনের ভালো সম্পর্ক, সেই কারণে সরকারের যে নীতি, আমরা আমাদের এই বিবেকবান অংশ হিসেবে যারা পরিচিত তাদেরও ঠিক একই রকম নীতি দেখছি। যে কারণে যে সংগঠনের বিরুদ্ধে অভিযোগ ছিল পবিত্র কোরআন শরীফ পড়ানোর, সেই সংগঠন যখন মাননীয় প্রধানমন্ত্রীকে সংবর্ধনার আয়োজন করেছেন, যে সংগঠনের আমির মাওলানা আহমদ শফি নারীদেরকে তেঁতুলের সঙ্গে তুলনা করে অশ্লীলতার চূড়ান্ত কথা বলেছেন, সেই সংগঠনের প্রধানের পাশে বসে মাননীয় প্রধানমন্ত্রী সংবর্ধনা নিয়েছেন।
কওমি জননী উপাধি নিয়েছেন। এই কাজটি ঠিক হলো কি ঠিক হলো না, এর প্রেক্ষিতে সমাজের কাছে কি মেসেজ গেল, এই বিষয় নিয়ে কথা বলার মতো একজন শিক্ষক বা শিক্ষাবিদ, একজন বলতে বোঝাচ্ছি যে জোরালোভাবে অবস্থান নিতে কাউকে দেখা যায়নি। তো এরকম একটি সমাজ, এরকম একটি নীতি নৈতিকতাহীন অবস্থায় যদি আমরা চলি, তাহলে আমাদের সামনের ভবিষ্যৎটা কি? যে মাওলানা আহমদ শফি মেয়েদেরকে স্কুলে যেতে নিষেধ করছেন, স্কুলে পাঠাতে নিষেধ করছেন, ধর্মের কথা বলে নিষেধ করছেন, তিনি যা করছেন তার বক্তব্য বিষয়ে নীরব থেকে সমর্থন দিয়ে, নীরব থাকা মানে আমি সমর্থন বলছি, নীরব থেকে সমর্থন দিয়ে রাষ্ট্রযন্ত্র যারা পরিচালনা করছেন তারা এটাকে ব্যক্তিগত মতামত বলে, তাহলে কি মাওলানা শফির বক্তব্যকেই সমর্থন করা হয়ে যাচ্ছে না? তাহলে কি মাওলানা আহমদ শফির যে বক্তব্য বা যে অবস্থান, আর আমাদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাবিদ, আমাদের নারী নেত্রী, আমাদের বিবেকবান সমাজ, বুদ্ধিজীবী সমাজ, লেখক সাংবাদিক সমাজ, তাদের অবস্থানের সঙ্গে কি মাওলানা আহমদ শফির অবস্থানের খুব বেশি পার্থক্য থাকছে? অস্বীকার করে বলতে পারি, গায়ের জোরে বলতে পারি যে আমরা তার কথা শুনি না, আমরা তার কথা মানব না, রাষ্ট্রীয় নীতিতে তার কথার কোনো প্রতিফলন থাকবে না। কিন্তু রাষ্ট্রীয় নীতিতে তার কথার প্রতিফলন তো আমরা দেখেছি, পাঠ্যপুস্তক পরিবর্তন তো তার একটি বড় প্রমাণ, কওমি সনদের স্বীকৃতি তাদের শর্ত অনুযায়ী তো তার একটি বড় প্রমাণ।